হরে কৃষ্ণা। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, ফাল্গুন মাসের একাদশীর নাম কি আর এই একাদশী কবে পালন করতে হবে?
ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো বিজয়া একাদশী। এই একাদশী মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। আগামী চব্বিশে ফেব্রুয়ারি সোমবার এই বিজয়া একাদশী। যারা ভারতে থাকেন, যারা বাংলাদেশে থাকেন, তারা চব্বিশে ফেব্রুয়ারি সোমবার এই একাদশী পালন করবেন।
আচ্ছা, কেউ যদি এই একাদশী ব্রত পালন করেন তিনি কি লাভ করবেন, মানে কি ফল তেনার লাভ হবে?
এই বিজয়া একাদশী কেউ যদি যথাবিধি পালন করে তাহলে সেই ব্যক্তি পাপ থেকে মুক্ত হবে, পবিত্র হবে, এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ লাভ করবে। আরেকটি মহত্বপূর্ণ বিষয় হলো, স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র এই একাদশী পালন করে বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন।
আচ্ছা, কেউ যদি এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে তিনি কি লাভ করবেন, তেনার কি ফল লাভ হবে?
বিজয়া একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে বর্ণিত আছে। কোনো ব্যক্তি যদি এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করেন মনোযোগ সহকারে, তাহলে সেই ব্যক্তি বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। তাহলে আপনারা বুঝতে পারছেন তো কতই না মনোযোগ সহকারে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে হবে, তাহলেই কিন্তু বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। তো চলুন শুরু করা যাক। বিজয়া একাদশীর মাহাত্ম্য। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। যুধিষ্ঠির মহারাজের এরকম প্রশ্নের উত্তরে তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। আমরা সকলেই দেখেছি, শুনেছি বা পড়েছি, পুরাকালে ভগবান শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা লক্ষ্মণের সঙ্গে পঞ্চবটী বনে তিনি বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতা দেবীর অনুসন্ধান করতে করতে রামচন্দ্র চতুর্দিকে অনুসন্ধান করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য রাবণ রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করলেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে ভগবান শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। ভাবুন, ভগবান স্বয়ং যিনি সমুদ্র সৃষ্টি করেছেন, শুধু সমুদ্র কেন, এই পৃথিবীকেই তিনি সৃষ্টি করেছেন, তো তিনি বলছেন কিভাবে সমুদ্র পার হব? এটা হলো ভগবানের একটি লীলা। ভগবান শ্রী রামচন্দ্রের এরকম প্রশ্ন শুনে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে কি উপদেশ দেব আমি? তবে বাগদলভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে ঠিক চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন মুনিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান শ্রী রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে দেখেই পুরাণ পুরুষ বলে জানতে পারলেন বা ভগবান বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। তখন মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকোল ও গুড়বাগ দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে Hari Katha কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। ওই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে।
ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবেন। ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে যুধিষ্ঠির, এই কারণে এই Vijaya Ekadashi পালন করা কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি শুনলেন তারা অবশ্যই বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। আর সকলকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলেই এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করে বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারে, যাতে সকলের মঙ্গল হয়, সকলেই একাদশী ব্রত পালন করতে পারে। আর হ্যাঁ, একাদশী ব্রত পালন করে অবশ্যই ব্রতের পরের দিন পালন করবেন। পশ্চিমবঙ্গের পালনের সময় হলো সকাল ছটা চার থেকে নটা তিপান্ন, আর বাংলাদেশের পালনের সময় হলো ছটা একত্রিশ থেকে দশটা নয়। তো অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। ভিডিওটি সকলকে শেয়ার করবেন, একটি লাইক করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।